প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরব এক অসহায় ব্যক্তির কথা। সে মরণ রোগে আক্রান্ত, দীর্ঘ প্রায় 4 থেকে 5 মাস আক্রান্ত হয়েছে। তার বাড়িতে কোনো সামর্থ্য নাই বর্তমানে যে সে ডাক্তার দেখাবে। তার যা কিছু ছিল ডাক্তার দেখাতে গিয়ে সব কিছু ফুরিয়ে গেছে। বর্তমানে তার খাবারেরও কোনো সামর্থ্য নেই। কোনো দিন খায়, আবার কোনো দিন না খেয়েই দিন কাটিয়ে দেয়। তার একজন ছেলে, সেও অ্যাক্সিডেন্ট করে তার দুটো হাত অক্ষম হয়ে যায়, কাজ করতে পারে না, ইনকাম করতে পারে না। আমরা জানি, আমরা, আপনারা, আমি, আপনি, আপনারা সবাই ঈদ উপলক্ষে সবাই খুশি মানাবো, ঈদের খুশিতে সামিল হব। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই ব্যক্তিকে আপনারা যে যা পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তার নাম হকসাদ আলী। তার ঠিকানা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেনিপুর গ্রামে। আপনারা এই ভিডিওটি যিনারা দেখছেন সকলকে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই কিছু না কিছু সাহায্য পাঠাবেন। আপনাদের সাহায্য পেয়ে এই পরিবারের মুখে হাসি ফুটবে, তারা একটু হলেও আনন্দ পাবে। আল্লাহ পাক আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। সকলে তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়। আমিন সুম্মা আমিন। সেই ব্যক্তিকে সাহায্য পাঠাবার ঠিকানা অর্থাৎ ফোনপে নাম্বার, নাম্বারটি হলো 7602737607। এটা হচ্ছে ফোনপে নম্বর, যার নাম আসবে সলেহিন শেখ। আপনারা এই নাম্বারে সাহায্য পাঠাবেন। আর এই ভিডিওটি যেনারা দেখছেন সবাই ব্যাপক পরিমাণ শেয়ার করবেন, যাতে করে ওই পরিবারটা কিছু সাহায্য পায়। ধন্যবাদ সকলকে।
তো আমার অবস্থা দেখতেই পেয়েছেন, আমি পাচ্ছি না, গরিব মানুষ। আর 13 তারিখে কেমো মেরেছি, 28 তারিখে ডেট ছিল, পারিনি যেতে পয়সা ব্যাপার। আবার কালকে আছে, দেখি যতদূর হবে চেষ্টা করব যাওয়ার। আপনারা যদি কিছু গরিব মানুষ দিতে পারেন, সাহায্য করতে পারেন, যতদূর পারবেন যে দিবেন। আমার তো সমর্থন নাই, আপনারা চেষ্টা করবেন, যে যা পারবেন দিবেন।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে দুটো, মেয়ে দুটো।
সবই কাজ করতে পারে কি কেউ?
না, তো বড় ছেলে হ্যান্ডিক্যাপ, দুই হাত ভাঙা।
দুই হাতে ভাঙা আছে ওনার।
আর ছোট ছেলেটাই তো টুকটাক কাজ করে।
কই বড় ছেলেটা কই?
এই যে, এই যে।
এই যে বড়টা এটা।
আপনি এই অসুখে কতদিন থেকে ভুগছেন?
রোজার মাস থেকে।
মানে গত রমজান থেকে?
হ্যাঁ, রমজান মাস থেকে।
মানে প্রায় 3 মাস।
হ্যাঁ, 3 মাসের 7টা হলো।
হ্যাঁ, ওই ছটা না সাতটা রোজা করেছি, আর পারিনি রোজা করতে।
এলাকাবাসীদের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
না, এখন অবধি।
না, এখন অবধি পাইনি এখনো।
সরকারি কোনো সাহায্য সহযোগিতা?
সরকারি বলতে গেলে কিছু কিছু রিপোর্ট করেছি সরকারি সাহায্যতে।
মানে সরকারি হাসপাতাল থেকে?
হ্যাঁ, হাসপাতাল থেকে কিছু রিপোর্ট করেছি।
আচ্ছা, কোন হাসপাতালে দেখিয়েছিলেন?
এই যে আপনার করেছি আরজিকর হসপিটালে।
কলকাতার আরজিকর হাসপাতাল।
কলকাতা আরজিকর হসপিটালে।
আচ্ছা, মানে যেগুলো এই হাসপাতালে করেছেন সেগুলো ফ্রিতে পেয়েছেন,
হ্যাঁ, ওগুলো ফ্রিতে পেয়েছি, বাদ বাকি সব কিনেই করতে হয়েছে।
আর বাদ বাকি সব কি আবেদন কি রাখবেন মানুষের কাছে?
আবেদন আমার কিছু সাহায্য যদি আপনারা দেন, সেভাবে যদি আমি আপনাদের মধ্যে বাইচে থাকতে চাই, ওষুধ পানি খেয়ে আপনাদের সাহায্যটা চাহাচ্ছি, যে যা পারবেন দিবেন, এটাই চাহাচ্ছি আমি।
আপনার নাম?
আমার নাম হকসাদ আলী, বাড়ি বেনুপুর,
আপনার বাড়ি কোথায়? অঞ্চল?
AKHERIGANJ।
সরকারের কাছে আবেদন রাখব, সাহায্য করিয়ে যেন আমাদের রুগীটা সুস্থ হয়ে উঠে। এই যে রুগী দেখছেন না, এই রুগীর আর্থিক অবস্থা ভালো নয়, সবাই যেন সহায়তা করেন, সমাজের কাছে আবেদন করছি। একটা ফোনপে নাম্বার দেওয়া হচ্ছে, সেই ফোনপে যেন আপনারা সহায়তা কেন্দ্র বা সাহায্য হাতগুলো বাড়িয়ে দিন।
আপনার নাম?
MD Kamirul Islam.
মানুষ 5-7 মাস থেকে ক্যান্সার হয়ে পড়ে আছে, আর্থিক অবস্থা সেরকম কিছু নাই, যথেষ্ট যা ছিল বেচে কিনে সব দেখাইছে, এখন দেখানোর মতো কোনো সমর্থন নাই। তা আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো যাচ্ছে যে ফোনপে যে নাম্বার দেওয়া হয়েছে, যে যতটুকু পারবে সহযোগিতা যেন করে, এটাই আমাদের আবেদন করা হচ্ছে। তাহলে হয়তো রুগীটা চিকিৎসা করা যাবে। এখন কেমো তো অনেক টাকা খরচ, গরিব মানুষ পাচ্ছে না, ডেট হচ্ছে, ডেটে হয়তো পয়সাটা জোগাড় করতে পারছে না, যেতে পারছে না। তাই আপনাদের ভিডিওর মাধ্যমে সব দর্শককে জানানো যাইতেছে যে যে যতটুকু পারে যেন হেল্প করে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
সহযোগিতা হাত যেন বাড়িয়ে দেয়।
আমার নাম হচ্ছে নাসির হোসেন, গ্রাম বেনিপুর।
এই গ্রামের নাম কি?